এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কারল মিহাই, যে 1886 সাল থেকে 1914 সাল পর্যন্ত তার সময়কাল রোমানিয়া সে রাজা ছিল, দ্বিতীয় রাজা কারল মিহাই। এটা হচ্ছে তার ভাস্কর্য, আর এটা হচ্ছে তার প্লেস।
এই পাশে রাজার প্যালেস, ওই যে বাংলা রাজাদের আগে থাকতো না মনোরঞ্জনগার, ঠিক তারা আমার পিছনে দেখতেছেন ওই পাশে মনোরঞ্জনগার। আমরা এখন ওইদিকে যাব।
এখানে রাজা মনোরঞ্জন করতেন, সেই নারীদেরকে এনে এখানে নাচাতেন গাওয়াতেন। তো আর ওই পাশে হচ্ছেন রানী।
উপরে উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যায়, নিচে ওই লোকেরা দেখেন উঠতে পারে না।
প্রায় 2000 মিটারের মতো হবে আমরা উপরে যাচ্ছি। তো অনেক উঁচু গাইজ। তো এ নিয়ে আমার প্রায় তৃতীয় মাউন্টেনের উপরে ওঠা, মানে অনেক বড় মাউন্টেনে।
ওই দেখেন ভাই, আমরা যে শহর থেকে নিচ থেকে আইছি, ওই নিচে ঘর বাড়ি এগুলো ছোট ছোট দেখা যাইতেছে কিরকম। কত দূর আইলাম এবার, কত উপরে আইলাম।
ওই কিরে, ওই কিরে,
আগুন আগুন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা খুবই খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি চলে আসছি রোমানিয়ার অন্যতম সুন্দর একটা জায়গা সিনায়া, যেটি রোমানিয়ার বুখারেস্ট শহর থেকে প্রায় 130 কিলোমিটার দূরে। তো আজকে আমরা চলে আসছি সেই সিনায়াতে। সেই সিনায়ার অপরূপ সৌন্দর্য, এমনকি সিনায়ার যে মাউন্টেন পাহাড়ের যে দৃশ্যগুলো, আজকে সব কিছু আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যদি আপনি আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতে পান তাহলে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে রাখবেন। রোমানিয়ার প্রহুবা প্রদেশের অন্তর্গত একটি শহর এবং পার্বত্য অঞ্চল যার নাম সিনায়া। শহরটির নামকরণ করা হয়েছিল সিনায়া মঠের নামানুসারে, যা ঘেঁষেই শহরটি নির্মিত হয়েছিল। মঠটির নামকরণ করা হয়েছিল খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় গ্রন্থ বাইবেলের সিনাই পর্বতের নাম অনুসারে। এই শহরের দ্বারে রাজার রোমানিয়ার প্রথম ক্যারল তার গ্রীষ্মকালীন প্রাসাদ প্যালেস প্রাসাদ বা ক্যাস্টেল প্লেস নির্মাণ করেছিলেন। সিনায়া শহরের মোট আয়তন 89.27 বর্গ কিলোমিটার। এই পার্বত্য অঞ্চলে প্রায় 10,000-এর বেশি জনসংখ্যা রয়েছে। সিনায়া থেকে প্রায় 60 কিলোমিটার উত্তর পশ্চিমে রয়েছে ব্রাসোভ, যা রোমানিয়ার অন্যতম সুন্দর একটি দর্শনীয় জায়গা। সিনায়া বিশেষ করে শীতকালে প্রচুর স্নো হয়, যার জন্য এখানে ডাউনহিল স্কিং এর জন্য সিনায়া অনেক বিখ্যাত। অন্যান্য পর্যটক আকর্ষণের মধ্যে সিনায়ায় রয়েছে প্যালেস প্রাসাদ, সিনায়া মঠ, সিনায়া রেল স্টেশন, সিনায়ার প্রখ্যাত রোমানীয় সুরকার জর্জ এনেস্কুর গ্রীষ্মকালীন বাসস্থান। সিনায়া শহরের অন্যতম দর্শনীয় জায়গা হচ্ছে সিনায়া রেল স্টেশন, যেটি অনেক বছর আগের পুরাতন এই রেল স্টেশন। সিনায়া শহরে প্রথমে আসার পরেই আপনি এই রেল স্টেশন দেখতে পাবেন যদি আপনি ট্রেনে ভ্রমণ করেন। তো আমরা ট্রেনে আসছি, আসার পরে প্রথমে আমরা সিনায়ার এই পুরাতন রেল স্টেশন দেখতে পাচ্ছি। এই সিনায়া শহরের এই পুরাতন এই রেল স্টেশনটা 1886 সালে পুরাতন যে রেল স্টেশন সেটা প্রথমে নির্মাণ করা হয়, আর 1938 সালে থেকে 2040 সাল 2 বছরে এই নতুন ভবনটি করা হয়। এটা অনেক আগের একটা রেল স্টেশন। তো গাইজ, আজকের ব্লগে আমার সাথে আছে আমার ছোট ভাই আলামিন। তো আমরা দুজন চলে আসছি। তো আলামিন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ওই দেখেন পিছনের দিকে দেখেন, সেই একটা ভিউ আইতাছে সিনাইয়া স্টেশনের মধ্যে।
চলে আসছি আমরা প্রিয় শহর সিনায়া। রেল স্টেশনের বাইরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দর্শনীয় জায়গা আছে যেগুলা দর্শনার্থীর জন্য রাখছে তারা। তো আমরা এখন উপরে যাব, উপরে যে দেখি কি আছে। তো চলুন আমাদের সাথে উপরে।
আমরা এখন যাব রোমানিয়ার ক্যাস্টেল প্লেসে, সিনাইয়ার একটি দর্শনীয় স্থান। এটা ক্যাস্টেল প্লেস হচ্ছে রোমানিয়ার রয়্যাল ফ্যামিলিদের একটা ওই সময়ের একটা রাজার বাড়ি আর কি। ওই সময়ে আপনার 1884 সালে ওইটার কাজ শুরু হয়েছিল, 1914 সালে এটার কাজ সম্পূর্ণ হয়। পরবর্তীতে ওই সময় রোমানিয়ার রয়্যাল ফ্যামিলির ছিল, এখন ওইটা আপনার মিউজিয়াম হিসেবে ধরা হয়। সাধারণ মানুষের জন্য মিউজিয়াম হিসেবে রাখছে, যার ইচ্ছা তার যাওয়া লাগে। আর রোমানিয়ানদের জন্য ওই জায়গায় টিকিট আলাদা প্রাইস, আবার বাইরের দেশে যারা ফরেনার তাদের জন্য ওটার টিকিট আবার একটু বেশি এক্সপেন্সিভ আর কি। এখন আমরা ওই জায়গায় যাব।
এখান থেকে যেতে হবে আমাদেরকে বাসে। তো আমরা এখন বাস স্টেশনে যাচ্ছি। তো বাস আসার পরে আমরা চলে যাব ডিরেক্ট সেখানে।
Few moments later.
তো আমরা এখন ক্যাস্টেল প্লেসের দিকে যাচ্ছি। আমাদের সামনে একটা বড় একটা গেট আছে, এই গেটের পিছনে ক্যাস্টেল প্লেস। চলে আসলাম আমাদের ক্যাস্টেল প্লেসে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাস্টেল প্লেস, রোমানিয়ার দ্বিতীয় রাজার সেরা বাসস্থান, বাসভবন। তো আমরা এখন এটা ঠিক সামনে আছি। এখানে অনেক দর্শনার্থী আছেন, ঘুরতে আসছেন। ও এই যে এটা হচ্ছে ক্যাস্টেল প্লেস, খুবই সুন্দর চমৎকার। তো চলুন আমরা সেখানে দেখাবো আমাদের সেই সামনে গিয়ে, যদি সেখানে ভিতরে ঢোকার অনুমতি থাকে বা সেখানে ঢুকে অবশ্যই ভিতরে অংশগুলো দেখাবো। তো গাইস চলুন। তো গাইজ অবশ্যই চলে আসলাম রোমানিয়া সে ক্যাস্টেল প্লেসে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোমানিয়া ক্যাস্টেল প্লেস। এটা হচ্ছে রোমানিয়ার সিনাইয়া শহরের অন্যতম দর্শনীয় একটা প্লেস। এখানে প্রচুর দর্শক আছেন, বিভিন্ন দেশ থেকে অনেক দর্শনার্থী এখানে আসেন এই প্লেসটা দেখার জন্য, কারণ এটা একটা বিখ্যাত একটা প্লেস যেখানে রোমানিয়ার দ্বিতীয় রাজা এখানে বসবাস করতেন, এখানে তিনি থাকতেন। তো সেক্ষেত্রে এটা রোমানিয়ার ঐতিহ্যবাহী একটা জায়গা। তো রোমানিয়ার এমনকি ইউরোপ, এশিয়ার অনেক দেশের মানুষ এখানে দেখতেছি আমরা, দর্শনার্থী আসছেন। এটা হচ্ছে ক্যাস্টেল প্লেস, পাহাড়ের উপরে, এটা পাহাড়ের অনেক উপরে এই প্লেসটা, এখানে রাজা থাকতেন। আর এটা হচ্ছে বাহিরের সাইড। আর আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে অনেক দর্শক আছেন যারা ওই ভিতরের অংশগুলো দেখতেছেন। তো গাইজ আমরা এখন এই গেট দিয়ে ভিতরে ঢুকবো।
তো গাইজ আমি এখন আছি এই ক্যাস্টেলের ভিতরে, এটা হচ্ছে ইন্টেরিয়র সাইড এই ক্যাস্টেলের। তো এখানেই বাস করেছে, এখানেই জন্ম হয়েছিল রোমানিয়ার দ্বিতীয় কারল মিহাইয়ের, যিনি এখানে দ্বিতীয় রাজা ছিলেন রোমানিয়ার। এই বিল্ডিং এর যে কারুকার্যগুলো আছে সেগুলো 18 শতকের করা। তো 18 শতকের কার্যকার্যগুলো কিন্তু এখনো পর্যন্ত সুন্দর করে তারা পরিদর্শন করা আছে এই নতুন প্রজন্মের জন্য। তো সেগুলো দেখার জন্য এখানে অনেক নতুন প্রজন্ম, এমনকি সবাই এখানে আসছে। এখানে কারুকার্যগুলো অসাধারণ। তো গাইজ আপনারা দেখাইলাম যে কারল মিহাইয়ের সেই বাড়িটা। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কারল মিহাই, যে 1886 সাল থেকে 1914 সাল পর্যন্ত তার সময়কাল রোমানিয়ার সে রাজা ছিল, দ্বিতীয় রাজা কারল মিহাই। এটা হচ্ছে তার ভাস্কর্য, আর এটা হচ্ছে তার প্লেস, এটা হচ্ছে তার বাড়ি। এটা হচ্ছে রোমানিয়ার মানে বলতে গেলে একদম রোমানিয়ার মিডল স্থানে, আমাদের চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে তার এই প্লেসটা সত্যি অসাধারণ।
একটা জিনিস দেখে আপনাদেরকে, এই পাশে রাজার প্যালেস, ওই যে বাংলা রাজাদের আগে থাকতো না মনোরঞ্জনগার, ঠিক তার আমার পিছনে দেখতেছেন ওই পাশে মনোরঞ্জনগার। আমরা এখন ওইদিকে যাব, যাওয়ার পর ওইদিকেও দেখাবো। আর এই পাশে আমার পিছনে রাজার মূর্তি দেওয়া আছে, আবার ওই পাশে মনোরঞ্জন গারের পিছনে দেওয়া আছে রানীর মূর্তি। দেখাবো আপনাদের, চলেন।
আমার পেছনে হচ্ছে এই এখানে রাজা মনোরঞ্জন করতেন, সেই নারীদেরকে এনে এখানে নাচাতেন, গাওয়াতেন। তো আর ওই পাশে হচ্ছেন রানী, এই যে রানী, যদিও রানীর পাশে যেতে পারবো না, কিন্তু রানীকে এখানে তারা রাখছে মূর্তি হিসেবে। তো উনি হচ্ছেন রানী, উনি এই প্রাসাদের রানী, আর উনি হচ্ছেন রাজা। আর এটা হচ্ছে সেখানে সেই প্লেস যেখানে তারা নাচতো, মানে সেখানে তারা মনোরঞ্জন করতো রাজারা। এখানে ঢোকার এন্ট্রি হওয়ার সিস্টেম নেই, এখানে ভিতরে যেতে পারবো না। এখান থেকে এই জায়গাটা দেখানো হয়েছে, খুব সুন্দর। এখানে প্লেটো, অ্যারিস্টটল সবার এই মূর্তি রাখা হয়েছে। তো গাইস আপনাদের দেখালাম এই ক্যাস্টেল প্লেস। তো আমরা এখন ক্যাস্টেল প্লেসের পূর্ণ সবকিছু দেখালাম। আমরা এখন নেক্সট গন্তব্য হচ্ছে ওই মাউন্টেন দেখতে পাচ্ছেন, এই মাউন্টেন চূড়ায় যাওয়াটা। তো আমরা এখন ওই মাউন্টেনের চূড়ায় যাবো, এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে। সো আমরা সেখানে যাব। তো সেখানে যেতে হলে আমাদেরকে এখান থেকে বেরিয়ে আমাদেরকে শহরে যেতে হবে। শহর থেকে আমরা খুঁজে খুঁজে ইনশাল্লাহ আমরা সেখানে যাব। তো চোখ রাখুন সেখানে, সেখানে কিন্তু চমক আছে গাইস, এখান থেকে পুরো শহর দেখা যাবে। তো গাইস আমরা ওই মাউন্টেনে যাচ্ছি। তো আমাদের এখান থেকে মাউন্টেনে যেতে হলে প্রায় 15 মিনিট হেঁটে যেতে হবে। মজার বিষয় হচ্ছে গিয়ে, যখন আমরা মাউন্টেন দেখি আমরা মনে করি যে ওই মাউন্টেনের চূড়ায় আমরা হেঁটে উঠে পড়বো, সেখানে চলে যাব, কিন্তু আসলে বাস্তবে তা না। এই যেখানে রাস্তা, এটা যে ঢালু রাস্তা, মানে উপরের দিকে যাচ্ছি আমরা। তো এইখান মানে উঠাটা কতটা অনেক কষ্ট, মানে কি বলবো, রিয়েলিটিটা হচ্ছে এটা যে যাটা ভাবি তা অনেক কষ্ট। তো এখান থেকে উপরে উঠাতে অনেক কষ্ট হচ্ছে, আর ওই মাউন্টেন উঠা তো অনেক, আমি পারবো না এখানে উঠে ভাই।
কি অবস্থা ভাই? উপরে উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যায়, নিচে ওই লোকেরা দেখেন উঠতে পারে না, একবারে অবস্থা খারাপ। এখনো প্রায় 600 মিটার আছে, 600 মিটার যাইতে হবে আমরা। আমরা আসছি অবশ্যই স্টেশনে। ওই যে এগুলাই কি বলে, mount train, maybe mount train বলে। আমরা উপরে যাব এখন, স্টেশনে আসছি, ইনশাল্লাহ দেখা হবে উপরে।
তো গাইজ ফাইনালি আমরা চলে আসলাম এখানে, আমরা টিকিট কেটে ফেলছি। তো এখান থেকে উঠতে হলে আমাদেরকে এই যে দুটো টিকিট কাটছি, তো প্রায় 75 লেই রোমানিয়ার টাকায় 75 লেই। তো আমরা এখান থেকে ডিরেক্ট এখান থেকে প্রায় 1200 মিটার উপরে আমরা উঠবো এই যে চূড়ায়। তো আমরা অলরেডি টিকিট কেটে ফেলছি, তো আমরা এখন স্ক্যান করে ভিতরে যাব, তারপরে মাউন্ট ট্রেন দিয়ে ওগুলা দিয়ে আমরা ডিরেক্ট উপরে চলে যাবো। চলুন উপরে সেই ভিউ, মানে কি উপরে কি কি আছে সব কিছু আপনাদের দেখাবো।
মেবি ওরা সাইক্লিংও করবে উপর থেকে, সাইকেল নিয়ে উপরে উঠতেছে, তারপর ওই পাহাড় থেকে সাইকেল দিয়ে সাইকেলিং করতে করতে নিচে নামবে।
তো গাইজ আমরা এখন আছি মাউন্ট ট্রেনের ভিতরে। এটা হচ্ছে এই বেল্টের মাধ্যমে আমরা ডিরেক্ট উপরে চলে যাব। তো আমরা এখানে আছি তিনজন আছি, একজন মিনিমাম চারজন এখানে থাকে, তো আমরা এখন তিনজন। আমরা এই মাউন্টেনের দ্বারা আমরা একদম উপরে চলো মাউন্টেনের উপরে। তো এখান থেকে ভিউ সত্যি অসাধারণ, এদিকে ভিউটা একদিকে সত্যি অনেক সুন্দর। আর এদিকে যখন উপরে উঠবো আমরা, উপরে ওঠার পরে আরো সুন্দর ভিউ পাবো। তো সত্যি অনেক এক্সাইটেড। তো মাউন্টেনের উপরে ওঠাটা সবারই এটা ড্রিম, তো আমারও অনেকদিনের স্বপ্ন। আমি অলরেডি দুইটা মাউন্টেনে উঠছি রোমানিয়াতেই, তো এটা আমার তৃতীয় নাম্বার। তো মিনিমাম প্রায় 2000 মিটারের মতো হবে আমরা উপরে যাচ্ছি। তো অনেক উঁচু গাইজ। তো এ নিয়ে আমার প্রায় তৃতীয় মাউন্টেনের উপরে ওঠা, মানে অনেক বড় মাউন্টেনে, এটা আমার অনেক ড্রিম। তো অনেকের অনেক স্বপ্ন থাকে, কারো সমুদ্র দেখা আর কারো পাহাড় দেখা। তো আমার পাহাড় দেখার খুব শখ, তো পাহাড়ে চলে আসলাম, পাহাড়ে একদম উঁচু যাচ্ছি। তো এখানে যেতে আমাদের এই মাউন্ট ট্রেন দিয়ে প্রায় 75 লি রোমানিয়ার লি লাগতেছে। সেটা বড় কথা নয়, সেটা বড় কথা হচ্ছে আমরা অনেক জায়গা মানে অনেক উপরে উঠছি, আমরা পায়ে হাইটা অনেক হাঁপিয়ে গেছি। তো যাই হোক ফাইনালি আমরা মাউন্ট ট্রেন দিয়ে উপরে যাচ্ছি। তো অবশ্যই আমরা উপরে সব ভিউ দেখাবো, এমনকি সেখানে কি কি আছে সব কিছু দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো গাইজ আমরা এখন চলে আসছি সেই নিচ থেকে প্রায় 1200 মিটার উপরে, আমরা এখন উপরে আছি। সত্যি উপরে যে ভিউটা সত্যি অসাধারণ। আমার পিছনে দেখতে পাচ্ছেন কতগুলো পাহাড়, পাহাড়ের উপরে আমরা আছি। তো সত্যি অনেক সুন্দর লাগতেছে, আপনাদের ওই ভিউটা অনেক সুন্দর লাগবে। তো এরকম ভিউ সবাই দেখার ইচ্ছা, তো that's why চলে আসলাম এই পাহাড়ের উপরে। আমরা এখন আছি প্রায় অলমোস্ট একদম নিচ থেকে এখানের যে উচ্চতা সেটা প্রায় 2000 মিটার হবে। তো আমরা এখন উপরে আছি। এর উপরে কিন্তু আরো একটা চূড়া আছে, আপনাদের দেখাই। আমরা সেখানে যাইনি কারণ সেখানে এখান অলমোস্ট সেম, কিন্তু সেখানে আরো প্রায় 500 থেকে 600 মিটার উপর হবে আমরা ওই চূড়াটা। আমরা এখন আছি নিচ থেকে 2000 উপর, আর এখান থেকে প্রায় 500-600 ফুট উচ্চতা আরো এখান থেকে আরো যাওয়া যায়। আমরা সেখানে যাইনি। আপনাকে দেখে একটা ভিউ দেখাই, সেই ভিউটার জন্য আমরা এখানে আসছি মূলত। এই সাইডটার ভিউটা, এই যে এখান থেকে এই ভিউটা দেখে আমার শাহরুখ খানের সেই মানে যে পোস্টটা আছে সেটা দেওয়ার ইচ্ছা করতেছে। তো কি বলবো, আসলে অনেক সুন্দর গাইজ, মানে প্রকৃতির কত সুন্দর সেটা এগুলো না দেখলে আসলে বিশ্বাস করতাম না। আর প্রচুর ভ্রমণ করতে হবে, সেক্ষেত্রে চলে আসলাম। তো আমার পিছনে আছে আলামিন, তার অনুভূতিটা বুঝি, সে চূড়ায় এসে তার কি অনুভূতি, কি অবস্থা আলামিন?
আলহামদুলিল্লাহ, উঠিতে অনেক ভালো লাগতেছে, কিন্তু সমস্যা হচ্ছে এই জায়গায় প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর বাতাস হইতেছে। বাট পুরোপুরি পুরো ট্রিপ জুড়ে আলহামদুলিল্লাহ সেই ছিল। এই জায়গা পর্যন্ত উঠছি, বাকিটাও উঠতাম, বাট ভিউ নাকি সেম, এই কারণে উঠতে চাইতেছি না, আর এতটুকু পর্যন্তই ঠিক আছে।
তো গাইজ আপনারা এটা দেখে এটা জিনিস বলবেন যে আলামিনের হাতে ক্যামেরা কেন? ক্যামেরা দেওয়ার কারণ হচ্ছে আমাদের ক্যামেরার মেমোরি কার্ডটা ফুল হয়ে গেছে, এতটুকু ভিডিও। তো ভ্লগটা অসাধারণ হবে আশা করি, আর অনেক এনজয় করবেন, কারণ আমরা যে ভিউটা দেখাইছি এটা টাকা খরচ করে দেখাইছি গাইজ।
এনজয় করবেন আপনারাও আমাদের সাথে।
আপনারা যদি শেয়ার না করেন তাহলে কিন্তু সেই টাকাটা উসুল হবে না। তো এইদিকের যে ভিউটা আমি আপনাকে দেখাই, এই সাইডে যে ভিউ, এখানে যে আমরা যে মাউন্টেন ট্রেন দিয়ে আসছি সেখানে এগুলো আছে। এই যে উপরে তারা উঠতেছে, ওগুলো আরো উপরে যায়।
ওই দেখেন ভাই, আমরা যে শহর থেকে নিচ থেকে আইছি, ওই নিচে ঘর বাড়ি এগুলো ছোট ছোট দেখা যাইতেছে কিরকম। কত দূর আইলাম এবার আমরা, কত উপরে আইলাম। আরেকটু আসেন, আরেকটু ভিউ দেখেন। এই পাশে সতর্কতা সংকেত দিয়ে রাখছে যে কাছে কাছে না যাওয়া ভাই। এই ফাঁক দিয়ে একটু দেখান, এদিকে আনি একটু ফাঁক দিয়ে দেখান দূর পাহাড় কিরকম দেখা যায়। একবারে সেই বিউটিফুল, সেরা সেরা, আগুন
আগুন আগুন, ওই কিরে ওই কিরে।
আগুন আগুন।
তো গাইস আমরা এখনো আছি এই 1200 মিটার উপরে পাহাড়ে। এখান থেকে আমরা ভিউ দেখতে পাচ্ছি, দেখছি আমরা আসলে এই ভিউটা ওই জন্য এই উপর মানুষ উঠে, এমনকি এখান থেকে এই পুরো শহরে সিনায়া শহরের ভিউ দেখা যায়। তো আমি ব্রাসলে গিয়েছিলাম, সেখানে একটা ভিডিও করেছিলাম এরকম প্রায় 1000 ফিট উপরে, সেখানে একটা বড় একটা পাহাড়ে, তো সেখানে ভিউ দেখেছিলাম, ব্রাসভ শহরের ভিউ দেখেছিলাম। তো এটা হচ্ছে সিনায়া শহরের সবচেয়ে বড় যে পাহাড়, আর এর উপরে কিন্তু আরেকটা ইয়ে আছে, পাহাড় আছে, সেখানে থেকেও ভিউ দেখা যায়। তো আমরা সেখানে উঠি নেই, কারণ অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে আমরা উপরে যাইনি। আমরা এখানে প্রচুর ঠান্ডা, তো এখান থেকে ভিউটা সত্যি অসাধারণ হয়েছে। আর আমরা এই চারিপাশটা ঘুরলাম, ওটা আমরা দেখলাম সেই ভিউটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে আপনাদেরকে এই ভিউটা দেখালাম। তো সত্যি আশা করি ভালো লাগবে, সুন্দর লাগবে আপনাদের ভিউ। আর এখন অসাধারণ হয়েছে, মানে এটা মুখে বলে প্রকাশ করা যাবে না। তো আপনারাও ট্যুর দিবেন, যত বেশি ট্যুর দিবেন তত মন ভালো থাকবে।